এরপর প্রশ্ন হলো আমি এবং আমার পরিবার যদি জান্নাতি হই তাহলে কি একসাথেই থাকবো যদি থাকি তবে কি সেটা অল্প সময় নাকি স্থায়ী স্বামী স্ত্রী বা সন্তান এবং বাবা মা পরস্পর সাথে জান্নাতে থাকবে কিনা এটা নির্ভর করে যে উভয়ে জান্নাতে যাওয়ার মতো আমল করেছে কিনা ফেরাউন জাহান নামে যাওয়ার আমল করেছে সে জাহান নামে যাবে ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতে যাওয়ার আমল করেছেন এই জন্য তিনি কোথায় যাবেন কোরআনে আল্লাহ তালা উভয়ের ঘোষণা আমাদেরকে জানিয়ে দিয়েছে ঠিক না ঠিক নুয়া আলহ সালাতাম এবং লুত আলহ সালাতাম দুজন আল্লাহ নবী তারা আল্লাহ নবী ছিলেন তারা জান্নাতে যাবেন তাদের স্ত্রী তাদের প্রতি ইমান আনে নাই তারা জাহান নামে যাবে অতএব স্বামী স্ত্রী একজন জান্নাতে গেলে বাই ডিফল্ট আর একজন জান্নাতে যাবে ব্যাপারটা এরকম না একজন জান্নাতে গেলে অপরজন যদি ইমান আমল নিয়ে যেতে না পারেন তার জাহান নামে যাওয়া লাগতে পারে এখন কেউ বলতে পারেন জান্নাতিদেরকে তো আল্লাহ তালা কোনো কষ্ট পেতে দিবেন না জান্নাত কষ্ট হবে না মানসিক শান্তি থাকবে এখন কোন নারী জান্নাতে গেলেন তার স্বামী তার গুনাহের জাহান নামে গেলেন বা কোনো স্বামী জান্নাতে গেলেন তার স্ত্রী গুনাহের কারণে জাহান নামে গেলেন তারা তিনি মনে কষ্ট পাবেন না স্ত্রীকে স্বামীকে মিস করবেন না এর উত্তর হলো যখন কেউ জাহান্নামি হবে আল্লাহ আল্লাহবুল্লামিন তার সঙ্গীর অন্তর থেকে তাকে মুছে দিবেন হয়তো যে কোনোভাবে তার যাতে কষ্ট না হয় সে ব্যবস্থা আল্লাহ তালা নিবেন দুনিয়ার এই জীবনটাকে আখেরাতের আলমল গায়েবের জীবনের সাথে অদৃশ্যের জীবনের সাথে উবহু একই মনে করা এটা সঠিক নয় এটা বোকামি বরং আমরা এখানে যেমনটা চিন্তা করি সেটা একরকম নাও হতে পারে অনেকে বলে যে আমি দুনিয়াতে আখেরাতে তো জান্নাত আল্লাহ যা চাবেন তা দিবেন তো কেউ যদি বিড়ি সিগারেট খাইতে চায় আল্লাহ তা দিবেন কিনা এর উত্তর হলো যে এই যে কুরুচি এই নোংরা রুচি দুনিয়াতে আপনার হয়তো হয় আপনি যখন জান্নাতে যাবেন আপনার একু থাকবে এটা আপনার টেনশন করার দরকার